খারাপ লাগে এগুলো। রোজা রেখে কোরআনের অনুসারী হয়ে, কোরআনের অনুসারী হয়ে মুসলমান হয়ে ঘটনা ঘটার পরে ঘটনা ঘটার পরে উনি খারাপ মানুষ ছিলেন এটা বলে তার লাভ নাই। দেশের পরিস্থিতি যখন চোখের সামনে চলে আসে, পরিস্থিতি যখন আমাদের মাথায় ঘুরঘুর করে, ঘুরপাক খায়, বাঁচতে ইচ্ছা করে না, আমাদের মন ভেঙে তছনছ হয়ে যায়, টেনশন বেড়ে যায়। এত বেশি ফজিলতওয়ালা উম্মতের জন্য মাস এই রমজান মাস। এই রমজান মাসেও আমাকে শুনতে হচ্ছে, আপনাকে শুনতে হচ্ছে এবং বিভিন্নভাবে ভিডিও চোখের সামনে আসতেছে। যে মেয়েটা এখনও মেয়ে হয়ে ওঠেনি, মাত্র আট বছর বয়সের মেয়ে, আসিয়া নামের মেয়েটা নিজের দুলাভাই, নিজের আপুর শ্বশুরের কাছে, নিজের দুলাভাইয়ের কাছে ধর্ষণের শিকার হয়েছে। বিশ্বাস কাকে করবেন, কার উপর ভরসা রাখবেন? বোনের শ্বশুর বাড়িতে ছোট বোন বেড়াতে এসেছে, তাও এখনো বড় হয় নাই, মাত্র আট বছর বয়সের মেয়ে। এত ছোট মেয়ে, তার উপর যে নির্যাতন করা হয়েছে, ব্লেড দিয়ে কেটে কেটে তাকে হেনস্থা করা হয়েছে। বাকিটা বুঝে নিয়েন, আমি ব্যঙ্গে বলতেছি না, এটা যেহেতু মসজিদ, কোনো মাহফিলের প্যান্ডেল না। কি পরিমাণ ভয়ঙ্কর হলে, কত বড় জালেম হলে ব্লেড দিয়ে কেটে কেটে কিংবা ছুরি দিয়ে কেটে কেটে জায়গা বড় করা হয়, ধর্ষণ করা হয়। নিজের দুলাভাইয়ের কাছে শালী নিরাপদ নাই, শ্বশুরের কাছে নিরাপদ নাই, মামার কাছে ভাগ্নি, চাচার কাছে ভাতিজি, কিংবা বন্ধু বান্ধব, কিংবা এলাকার কোনো বখাটে ছেলে, কাউকে বিশ্বাস করা যাচ্ছে না, ভরসা করা যাচ্ছে না। এই পবিত্র মাহে রমজান মাসে, মাহে রমজানে বেড়াতে এসেছে আসিয়া বোনের শ্বশুর বাড়িতে। অথচ আমার ভাবতে খুব খারাপ লাগে, নিশ্চয় আপনাদেরও খারাপ লাগবে। আঠারো বছর হওয়ার আগে যদি কেউ বিবাহ করে, সরকারি হুকুমে প্রশাসন এসে তাদেরকে গ্রেফতার করতেছে। আর আসিয়া নামের মেয়ে সহ এরকম ছোট হোক বড় হোক, যতগুলো আমার বোন, আমার মা ধর্ষিতা হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, তাদেরকে শাস্তি দিতে নব্বই দিন সময় লাগে, এতদিন সময় লাগে, অতদিন সময় লাগবে। এটা কেমন কথা? আঠারো বছর বয়স পূর্ণ হওয়ার আগে বিবাহ করলে মুহূর্তের মধ্যে গ্রেফতার করে ফেলতেছেন। অথচ বিবাহ করাটা ইসলামী হুকুম, এটা অবৈধ নয়। বিবাহ করেছে, জেনা করতেছে না, বিবাহ করেছে, ধর্ষণ করতেছে না, বিবাহ করেছে, রিলেশন করতেছে না। বিয়ে করাটা ইসলামের হুকুম। তাদের পছন্দ হয়েছে, তাদের সামর্থ্য আছে, তারা বিবাহ করে নিয়েছে। আঠারো বছর পূর্ণ হওয়া না হওয়া এটা আমাদের আমাদের বাংলাদেশের দেশীয় আইন। তারপরে আমাদের দেশের আইন যেহেতু আমাদের রাষ্ট্রীয় আইন মেনে নেওয়াটা ওয়াজিব, এটা আলাদা বিষয়। কিন্তু আপনি যদি গভীরভাবে চিন্তা করে দেখেন, বিবাহ করাটা হালাল কাজ, দুই পরিবারের নতুন বন্ধনের সেতু, এটা হালাল কাজ। হালাল হওয়ার পরেও আঠারো বছর পূর্ণ না হওয়ার কারণে মুহূর্তের ভিতরে আপনি তাকে গ্রেফতার করে ফেলতেছেন, অ্যারেস্ট করার হুকুম দিচ্ছেন, অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন। অথচ এই আসিয়া নামের বোনটা বা এ ধরনের ছোট হোক বড় মেয়ে হোক, এ ধরনের আমার যে সমস্ত বোনেরা ধর্ষণের শিকার হচ্ছে, জালেমের জুলুমের শিকার হচ্ছে, তাদেরকে গ্রেফতার করার পরেও বিচার করতে নব্বই দিন সময় লাগবে বলতেছেন। এটা অত্যন্ত দুঃখের বিষয়, লজ্জার বিষয়। এই জন্য এখন আমার বোনকে আমাকেই পাহারা দিতে হবে, আমার নাতিনকে আমাকেই পাহারা দিতে হবে, আমার মেয়েকে আমাকেই পাহারা দিতে হবে। ভরসা করে মামার কাছে বাগনিকে রাখবেন না, চাচার কাছে ভাতিজিকে রাখবেন না, কিংবা টিচার হুজুর যারা আছে কারো কাছে ভরসা বিশ্বাস নিয়ে কারো হাতে রাখবেন না। যতক্ষণ আদর করবে, চাচা হোক মামা হোক কিংবা চাচাতো ভাই হোক মামাতো ভাই হোক, এরকম কেউ যদি আদর করে, সবাই তো আর খারাপ না, এরকম কেউ যদি আদর করতে চায় আপনার চোখের সামনে আদর করতে বলবেন। আপনার কাছ থেকে যেন আড়াল না হয়, চোখের আড়াল যেন না হয়, আপনার নজরের বাহিরে যেন তারা না যায়, কারণ যে কোনো মুহূর্তে খারাপ পরিস্থিতি চলে আসতে পারে। এই আসিয়া নামের এই বোনটার ঘটনা বাস্তব প্রমাণ। নিজের দুলাভাইয়ের কাছে নিজে নিরাপদ ছিল না, শেষ পর্যন্ত ইন্তেকাল করেছেন, বিদায় নিয়েছেন আমাদের কাছ থেকে, বিচারটাও দেখে যেতে পারল না। এই রমজান মাসে আজকে জুমার দিন খুতবার সময় দাঁড়িয়ে আপনাদের সাথে জুলুমের কথাগুলো বলতে হচ্ছে, অত্যন্ত খারাপ বিষয়, খারাপ লাগে এগুলো। রোজা রেখে কোরআনের অনুসারী হয়ে, কোরআনের অনুসারী হয়ে, মুসলমান হয়ে আপনি নিজের শালীকে জুলুম করেছেন, ধর্ষণ করেছেন, তাও আবার ব্লেড দিয়ে কেটেছেন, বড় করেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আইয়ামে জাহেলিয়াকেও এটা হার মানাই। আসিয়া নামের বোনের ঘটনাটা আইয়ামে জাহেলিয়ার ঘটনাকে হার মানাই। আইয়ামে জাহেলিয়াতে ছিল মেয়ে সন্তান জন্ম নিতে পারবে না, মেয়ে সন্তান জন্ম নিলেই জীবিত দাফন করে ফেলতে হবে, কবরে ঢুকে দিতে হবে। তো কবরে দেওয়ার সাথে সাথে সে শেষ, বেশিক্ষণ কষ্ট ভোগ করতে হয় নাই, কবরে জীবিত দাফন করে দিছে, উপরে মাটি চাপা দিয়ে দিছে, কিছুক্ষণের মধ্যে তার জানটা চলে গেছে। কষ্টটা বেশিক্ষণ সহ্য করতে হয় নাই। কিন্তু আসিয়া নামের বোন সহ এই ধরনের যারা জুলুম করতেছে, ব্লেড দিয়ে কাটতেছে, বড় করতেছে, একজন হাত ধরে রাখছে, একজন পা ধরে রাখছে, আর একজন মুখে হাত হাত দিয়ে রাখছে যেন আওয়াজ করতে না পারে। কি ভয়ঙ্কর জুলুম! এগুলো যখন আমার বা আপনাদের আমাদের মাথায় যখন আসে, যখন চিন্তায় চলে আসে, এগুলো খুবই খারাপ লাগে, এগুলো মেনে নিতে কষ্ট হয়।
আজ আপনাদের সামনে দাঁড়িয়ে আমি রোজার কথা বলবো, তারাবির কথা বলবো, সাহের কথা বলবো, কোরআন তেলাওয়াতের কথা বলবো, কিংবা তসবিহ তাহলিল বিভিন্ন ইবাদতের কথা বলবো রমজান মাসে। আজকে আমাকে এগুলো বলতে হচ্ছে, অত্যন্ত খারাপ বিষয়, কষ্টের বিষয়। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনার মেয়েকে আপনার পাহারায় রাখতে হবে, আপনার মেয়েকে আপনার দায়িত্বে রাখতে হবে। আপন নিজের ভাই ছাড়া, নিজের বাবা ছাড়া কারোর সাথে বাইরে যেতে দেবেন না। সোজা কথা, যে যাই মনে করেন, বাস্তব ঘটনা ঘটার পরে এই কথাগুলো আপনাদেরকে আমি বলতেছি। আমি একটা অনুমান করে আগে করে বলতেছি, বিষয়টা তেমন না। আমি বাস্তব ঘটনা দেখার পরে আপনাদেরকে অনুরোধ করতেছি, নিজের নিজের বোনকে নিজের দায়িত্বে রাখবেন, নিজের মেয়েকে নিজের দায়িত্বে রাখবেন। কোনো চাচা, কোনো মামা, কোনো চাচাতো ভাই, কোনো মামাতো ভাই, কোনো খালাতো ভাই, কোনো আত্মীয় স্বজন, কোনো রিলেটিভস যদি আদর্শ করতে চায় করুক, সমস্যা নেই, তবে আপনার সামনে থেকে যেতে দেবেন না, আপনার সামনেই আদর করতে বলবেন বা একটু সময় দিতে সময় দিতে বলবেন। কারণ আপনার আড়াল হলেই যে কোনো মুহূর্তে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে। আবার অনেক সময় শয়তান ওয়াসওয়াসা নাও দিবে, কিছু ভালো মানুষ আছে, কিন্তু আপনি কোনটা খারাপ মানুষ চিনবেন কেমনে, বুঝবেন কেমনে? ঘটনা ঘটার পরে ঘটনা ঘটার পরে উনি খারাপ মানুষ ছিলেন এটা বলে তো লাভ নাই। যেমন আসিয়া নামের বোনের সাথে যে ঘটনাটা হয়ে গেছে, এই দুলাভাই আসিয়ার দুলাভাই আসিয়াকে শেষ করে দিল। তো শেষ করার আগে তো দুলাভাই ভালো ছিল, ঘটনা ঘটার পরে দুলাভাই খারাপ হয়ে গেছে, আসিয়ার দুলাভাই আসিয়ার জন্য খারাপ হয়ে গেছে। তো পরে আর খারাপ বলে লাভ কি? সেজন্য আগে থেকেই সাবধান, যারা ভালো তারা যেন ভালো থাকতে পারে এবং আপনার মেয়ে আপনার বোন যেন নিরাপদ থাকে, আগে থেকেই সাবধান থাকবেন। এখন পরিস্থিতি ওইরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির উম্মত হিসেবে নবীজির শরীয়ত মেনে মা বোন থেকে শুরু করে আমার বাপ ভাই সবাই যেন নিরাপদ থাকে, শান্তিতে জীবনযাপন করতে পারে, আল্লাহ তাআলা সেই সুন্দর মন মানসিকতা, তৌফিক, সামর্থ্য, ইমানি শক্তি দান করুক, আমিন। সালাতুনিয়া।